যুক্তরাষ্ট্রে Bangladesh এর আমব্রেলা সংগঠন Bangladesh সোসাইটির ট্রাস্টি বোর্ডের অন্যতম সদস্য নির্বাচিত হওয়ায় বিশিষ্ট রিয়েল এস্টেট ইনভেস্টর নাইম টুটুলকে সংবর্ধনা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের বৃহত্তর নোয়াখালীবাসীর পক্ষ থেকে এই সংবর্ধনার আয়োজন করা হয়। এতে নোয়াখালীবাসী ছাড়াও অন্যান্য জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং গুণীজনেরা ভালোবাসায় সিক্ত করেছেন নাইম টুটুলকে। বিস্তারিত রিপোর্টে। যুক্তরাষ্ট্রে নিজের যোগ্যতায় একজন উদ্যোক্তা হিসেবে অবস্থান সুসংহত করেছেন নাইম টুটুল। কমিউনিটিকে সেবা দেওয়ার পাশাপাশি বাংলাদেশি কমিউনিটির পাশে থাকার প্রত্যয়ে কাজ করছেন তিনি। সম্প্রতি Bangladesh সোসাইটি নির্বাচিত নেতৃবৃন্দের ভোটে ট্রাস্টি বোর্ডের অন্যতম সদস্য নির্বাচিত হয়েছেন নাইম টুটুল। এমন অর্জনে যুক্তরাষ্ট্রের বৃহত্তর নোয়াখালীবাসীর পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয় এই তরুণ উদ্যোক্তাকে।
আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠক ও Bangladesh সোসাইটির অন্যতম সদস্য জাহাঙ্গীর সোহরাওয়ার্দী।
এই পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি আমাদের অত্যন্ত প্রিয়ভাজন নোয়াখালীর।
যাকে ঘিরে এমন আয়োজন, সেই নাইম টুটুল সবার ভালোবাসায় কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমি মনে করি Bangladesh সোসাইটি ট্রাস্টি বোর্ড যিনারাই নির্বাচিত হন, এর সমাজের প্রমিনেন্ট মানুষ, বয়স্ক মুরব্বী, ইউজুয়ালি গত 50 বছরের Bangladesh সোসাইটির ইতিহাস যদি দেখেন, সিস্টেম যদি দেখেন, সেটাই হয় বয়োবৃদ্ধ যারা আস্থাভাজন, সমাজের অভিভাবক, ওনাদেরকে নির্বাচিত করেন, এটাই স্বাভাবিক। কিন্তু 50 বছর পরে আজকের যে Bangladesh সোসাইটি, আমাদের Bangladesh সোসাইটির নেতৃবৃন্দ ওনারা বলছেন যে কি ওনারা একটা মাইল ফলক তৈরি করছেন, নবীন এবং প্রবীণের একটা মাইল ফলক সব মিশ্রণে একটি Bangladesh সোসাইটি। আর সেই নবীনটা হচ্ছে গিয়ে আমি। আমি Bangladesh সোসাইটির সর্বকনিষ্ঠ, আর আমি হচ্ছি গিয়ে নোয়াখালীর সন্তান, এই জনপদের ব্রুকলিনের সন্তান।
ভবিষ্যতে Bangladesh সোসাইটির কল্যাণে নিজের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন বলে জানান তিনি।
আজকে নোয়াখালীবাসী বাংলাদেশি কমিউনিটি নেতৃবৃন্দ এখানে আসছেন। আজকে আপনারা আমার সামনে যারা আছেন, আপনারা এই সমাজের প্রত্যেকে এক একজন আলোকিত মানুষ। আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমি যেন একটি আপনারা এক একজন যেন এক একটা পাহাড় পর্বতের মতো আমার সামনে। আপনাদের যদি নাম নিতে হয় অনেক সময়ের প্রয়োজন। আমি ব্রুকলিনের মানুষ। আমার পরিচয়, আমি যখন ভোরবেলা ঘুম থেকে উঠি, আমি আমার চোখের সামনে ব্রুকলিনের চার্চ ম্যাকডোনাল্ডের জনপদ, এই জনপদের মানুষগুলা আমার চোখের সামনে ভাসে। আপনারা আমার নয়নের মণি। আমি মনে করি আমার এই জীবনের শেষ দিন পর্যন্ত আপনারা আমার এই চোখে, আমার এই হৃদয়ে থাকবেন।
সবার ঐক্যবদ্ধ চেষ্টায় Bangladesh সোসাইটি অনেক দূর এগিয়ে যাবে বলে মনে করছেন নাইম টুটুল।
Bangladesh সোসাইটি সার্ভ করতে হলে যোগ্যতার প্রয়োজন, দীর্ঘমেয়াদী এক্সপিরিয়েন্সের দরকার। সেদিক থেকে বলবো আমি, আমার তো অত বেশি এক্সপিরিয়েন্স নাই, কিন্তু আমার ভিতরে তারুণ্য আছে।
আমার ভিতরে সাহস আছে, আমার ভিতরে আপনাদের ভালোবাসা, আপনাদের যে ভালোবাসা, এই ভালোবাসা থেকে আমি শক্তি সঞ্চয় করি। আপনাদের ভালোবাসা দিয়ে এবং যে প্রবীণ যিনারা আমাদের সাথে, আমার সাথে আছেন, আমাদের যে ফখরুল ভাইদের, আমার অভিভাবক আপনারা যারা আছেন, আমাদের মিলন ভাইয়ের মতো মানুষ যারা আছেন, ওনাদের এই যে প্রবীণ এবং নবীনদের আমরা ট্রেড করব। আমি কথা দিচ্ছি, Bangladesh সোসাইটিতে গত 50 বছর কি হয়েছে কি হয় নাই সেটা আমার দেখার দরকার নেই। আমি যতদিন থাকবো এই Bangladesh সোসাইটিতে আমি চেষ্টা করব, যদিও Bangladesh সোসাইটিতে ঠিক একটা কার্যকরী কমিটি আছে, তারপরে ট্রাস্টি বোর্ড, পরবর্তী ইয়ে আমি আমার অবস্থান থেকে যতটুকু পারি আমি চেষ্টা করব নতুনদেরকে স্থান করে নেওয়ার জন্য, Bangladesh সোসাইটিকে আপনাদের এই সাধারণ মানুষের মুখী করে নিতে।
নাইম টুটুলদের মতো তরুণদের হাত ধরে Bangladesh সোসাইটির অবস্থান আরও সুসংহত হবে বলেও জানান সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী।
এই যে সমন্বয়ে আমরা একটা ট্রাস্টি বোর্ড গঠন করেছি 19 জনের ভোটের মাধ্যমে, আমি তো মনে করি Bangladesh সোসাইটি যে আমরা বলেছি যে আমরা নির্বাচিত হলে সংস্কার করব, তার প্রথম সংস্কারে আপনারা দেখতে পাচ্ছেন টুটুল ভাইয়ের মতন একজন উদীয়মান তরুণ এই মেইন স্ট্রিমের একজন ব্যক্তি এবং ব্যবসায়ী, তিনি আমাদের ট্রাস্টি বোর্ডের সদস্য হয়েছেন। আমি তো মনে করি যখন ওবামা প্রেসিডেন্ট পদে নির্বাচন করে সবাই বলেছে সে তো ইয়াং, সে কি করে করবে, সবসময় তো 70, 72, 76 বছরের প্রেসিডেন্ট হয়, সে কিভাবে এই 47 বছর বয়সে ওবামা প্রেসিডেন্ট হবে, কিন্তু সে প্রেসিডেন্ট হয়েছিল। আমি তো মনে করি Bangladesh কমিউনিটি এখন চেঞ্জ হওয়া উচিত, এই ধরনের লোকদেরকে সামনের দিকে নিয়ে আসা উচিত।
এই সময় বক্তব্য রাখেন Bangladesh সোসাইটির সহসভাপতি কামরুজ্জামান কামরুল।
যে কজন 12 জন সিলেক্ট হয়েছে সবাই নাইম টুটুল ভাইকে চাইছে, সেজন্য অনেক জায়গাতে সে আছে। একমাত্র এই 19 জন NaimTutul ভাই তারা জানে যে এটা আমাদের সবাই কাজ করছেন আমাদের জন্য, সেলিম আলী প্যানেলের জন্য, কিন্তু বিশেষ করে আমাদের এই আমরা যে ব্রুকলিন কেন্দ্রে সব বড় ভাইরাই ছিলেন, কিন্তু ইয়াং গ্রুপের ভিতরে যে NaimTutul ভাই যে পরিমাণ শ্রম এবং আমাদের ভালোবাসা দিচ্ছে, তাই পরিপ্রেক্ষিতে কিন্তু সবাই নাম বলার সাথে সাথে কেউ আর অমত করে নাই।
সাবেক সাধারণ সম্পাদক ফখরুল ইসলামের কণ্ঠে ছিল নাইম টুটুলের প্রশংসা।
যারা সম্মানিত মানুষকে সম্মানিত করতে জানে না, তারা নিজেরাও সম্মানিত হয় না। তাই আজকের সভার সভাপতি জনাব সালামতুল্লাহ সাহেব, ওমর এবং আরো যারা যারা আছেন, আমি সবাই নাম বলে দীর্ঘায়িত করতে চাই না, তারা ভবিষ্যতেও এই ধরনের যারা কৃতি সন্তান, যারা সমাজের জন্য কিছু করে থাকে, যারা করে থাকবে, যারা মরে গেলে আমরা যেটা করি সেটা না করে তাদের জীবন অবসানের আগে যদি করতে পারি, তাহলে দুইটা উইন উইন সিচুয়েশন থাকে। একটা হলো যাকে আপনি সম্বর্ধিত করলেন সে তার আত্মাটা শান্তি পায় যে আমি কিছু না হলেও কিছু করেছি, যার জন্য আমার সম্মানটা সবাই আমাকে দিয়েছে। আর যারা আমরা থাকি, তারা দাঁড়িয়ে তার যে করণীয় কাজগুলো করে গিয়েছিলেন সেগুলো আমরা শুনতে পাই তার মুখ থেকে, সে কিভাবে কিভাবে করেছেন, এবং সেটা আমরা শিখে আমরা নিজেরাও উদ্দীপ্ত হই এবং সংগঠিত হই এবং ঐক্যবদ্ধ হই।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন Bangladesh সোসাইটির সাবেক সভাপতি আব্দুর রহিম হাওলাদার, কমিউনিটি অ্যাক্টিভিস্ট ও রাজনীতিবিদ সোলাইমান ভূঁইয়া, ইঞ্জিনিয়ার আব্দুল খালেক সহ অন্যরা।
বৃহত্তর নোয়াখালীবাসীকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এই একজন গুণী ব্যক্তি আপনাদের ইয়াং জেনারেশন আমাদের NaimTutul, তাকে এই সম্মাননা দিতেছেন, এই জন্য আমি Bangladesh আমাদের ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
তার কর্মদক্ষতা আমি অত্যন্ত মুগ্ধ, বিভিন্ন সময় বিভিন্ন কাজ, এবং চলে গেছেন আমাদের মাঝ থেকে আব্দুর রহিম হাওলাদার, তারও অনেক গুণ Bangladesh সোসাইটির জন্য।
আজকে আপনারা যেরকম আমাদের Bangladesh সোসাইটির সভাপতি পদে যখন রবে ইলেকশন করেছে, আপনারা ঐক্যবদ্ধ ছিলেন বিধায় এই পদটা কিন্তু খুব খুব সহজে ছিনিয়ে এনেছে। কিন্তু যখন নাকি আমাদের ফখরুল ইসলাম দেলোয়ার ভাই উনি যখন সভাপতি পদে ইলেকশন করেছিলেন, তখন আপনারা কিন্তু বিভাজন হয়ে গিয়েছিলেন, যে বিভাজনের বলি হয়েছিল যে আমাদের ফখরুল ভাই। এবারেও আমি দেখেছি যে আজকে এখানে বসে দেখলাম যে আপনাদের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে আপনারা বিভাজন করতেছেন, বিভাজন কোনো শান্তি নেই। নোয়াখালী Bangladesh সোসাইটির বিভিন্ন ক্ষেত্রে এখন অনেক পিছিয়ে। Bangladesh এর সোসাইটি যদি অতীত ইতিহাস আপনারা পর্যালোচনা করেন তাহলে দেখবেন নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী তিনটা জেলা, একটা জেলা না, তিনটা জেলা, এই তিনটা জেলায় সর্বসাকুল্যে মিলে একবার মাত্র সভাপতি পোস্টটা পেয়েছে।
অনুষ্ঠানে আলো ছড়িয়েছেন রাজনীতিবিদ, সংগঠক ও কমিউনিটি অ্যাক্টিভিস্ট লুৎফুল করিম।
একমাত্র ট্রাস্টি বোর্ডের একজনকে সম্মানিত করতে যাচ্ছে এই বিশাল আকারে, সেটা হলো এই নাইম টুটুল। উনি থাকে কিন্তু বহু দূরে, কিন্তু সব প্রত্যেকদিন জসিম ভাই বলে গেছে, প্রত্যেকদিন এখানে আসে, উনি কাজ করে।
প্রধান সমন্বয়কারী ওমর ফারুক সহ অন্যরা নাইম টুটুলের সামাজিক মানবিক কাজ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন।
আমরা বৃহত্তর নোয়াখালীর মানুষ, আমরা সবাই ঐতিহ্য, আধুনিকতা এবং সবকিছু মনন নিয়ে আমরা এগিয়ে যাব।
আজকের যিনি সংবর্ধনা সমৃদ্ধ হচ্ছেন তার মাঝে উনিও আজকের এই নির্বাচিত সদস্য ডাক্তার এনামুল হক ভাই, আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এই আয়োজনের আহ্বায়ক সালামাতুল্লাহ।
পাঁচটা কেন্দ্র করে তখন এটার সাথে মিলন ভাই আছে, সারা নিউ ইয়র্কে মানুষ যার যার এরিয়াতে সে ভোট দিত এবং এটা সাইন করে দিচ্ছেন আর্মি।
সবশেষে ফুলের শুভেচ্ছায় সিক্ত হয়েছেন NaimTutul.
অসংখ্য মানুষ উপস্থিত থেকে ফুলের ভালোবাসায় বরণ করে নেন এই তরুণ উদ্যোক্তাকে। Sourav Imam, IBTV, New York.